হয়ে গেছি বিউটিশিয়ান।
বিউটিশিয়াল না, বিউটিশিয়ান।
ওই একই কথা, বিউটিশিয়ান।
এই ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং দর্শকদের বিনোদনের উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। এতে ব্যবহৃত নাটকের কন্টেন্ট ও সংলাপ দৃশ্যের উপর আমার কোনো মালিকানা দাবি নেই। আমি এই ভিডিওর মাধ্যমে কেবলমাত্র মতামত ও বিশ্লেষণ প্রকাশ করছি, তাই এই ভিডিওর বিরুদ্ধে কোনো প্রকার কপিরাইট দাবি আরোপ না করার বিনীত অনুরোধ রইল।
মিষ্টি তোর তো সাহস কম না? হ্যাঁ, তুই মিষ্টি খাস? এই জীবনে মিষ্টি খাস নাই? সেক্স করেন কারণ এটা বাঘের মিষ্টি, বাঘ না করে তুই খাস করে ফেলে।
মাত্র দুইটা মিষ্টি খাইছি তাই তো সহ্য হইতেছে না। আর তোর কাছে তুই যে আমার লিভার কিডনি সব খায় ফেলাইতেছস। তোর মা হলো ভিক্ষুক কমিটির সভাপতি, আমি রিস্ক নিছি, আমার কষ্টার্জিত টাকা।
কাঁথা সিলাই সিলাই টাকাটা জমাইছিলাম। আপনি করে বাস্তান গুন্ডা বদমাশ করতেছে, আপনি করে লুইসা কইতাছে। এত কথা দরকার নাই। আপনারা যদি ওর কাছ থেকে আমার টাকা উদ্ধার করে না দিছেন, আজকে যদি ওরে না পিটাইছেন, তাহলে কিন্তু আপনাকে সবার নামে আমি নারী নির্যাতনের মামলা করবো কইতাছি। কথা আমি বুঝি না, আমি মশার টাকা দিতে পারবো না। আমি দরকার পড়লে কোর্টে যাবো, তারপর মশার টাকা নেবো।
তুই যদি কোর্টে যাও, আমি কথা দিতেছি, আমি সুপ্রিম কোর্টে যাবো, আমি লাগলে আন্তর্জাতিক আদালতে যাবো, মশারি তুমি টাকাইবা।
এই যে আপনারা আমাকে দেখতেছেন, আপনাদের মনে হইতেছে আমি খুবই ইয়াং, খুবই সুন্দর একজন নারী, কিন্তু না, আমি কিন্তু একজন বুড়ি। আমার বয়স 50-এর কাছাকাছি। আর তাছাড়া এই যে আমার স্বামীকে আপনারা দেখতেছেন, তার বয়স কিন্তু 70-এর কাছাকাছি।
আপনাদের বিশ্বাস হচ্ছে না তাই না যে তার বয়স 50, আমার বয়স 70? আমাদের 7টা ছেলে 5টা মেয়ে, পুরাপুরি
যুবক যুবতী, আধমরা বয়স্ক, সবার জন্য আমাদের ক্যালসিয়ামের ওষুধ। কিন্তু আমাদের ওষুধ কিন্তু আমেরিকার ফর্মুলায় তৈরি।
হ্যাঁ, আমি তো চিনতে পারছি আপনারা সেই মালিশ বিক্রেতা। আপনাকে সেই মালিশ ব্যবহার কইরা ওই দিন রাইতেই একটা পোলা আর একটা মাইয়া মরে গেছে গা। কেউ ওদের কাছ থেকে ওষুধ কিনবেন না, এরা স্বামী স্ত্রী হলো বাটপার, এরা ভুয়া ওষুধ বেচা মানুষের কাছ থেকে উল্টাপাল্টা টাকা লয়ে যায়। এদেরকে ধরেন।
এটা সোনা না, এটা সিটি গোল্ডের। তোমরা আমার টুপি পরাইতে চাইছিলা।
আল্লাহ, তোমার এইভাবে কেন মারছে?
আমি মারছি আম্মা, এমন মার দিছি সামনের 6 মাস আমার গায়ে হাত তোলার সাহসী পাবো না।
পদ্মার পাঙাশ,
পাঙাশের স্যুপ আর পাঙাশের পায়েস, তাই না শাশুড়ি?
তোদেরকে দেখে আমার সন্দেহ হয়েছে, আগেই আমি চেন পাল্টাইয়া এমিটেশনের চেন দিছি, সেখান থেকে একটা নিয়ে ভাগছো।
10 লাখ টাকার মতো বড় দান কই পাওয়া যাইব?
তোরা বাটপারি বাদ দিয়ে কবে থেকে ভিক্ষা শুরু করলি? হ্যাঁ, 15,000 টাকা কোনো ধান্দা হইলো? এই টাকায় যদি কামাই করবি তাহলে বাটপারি শিল্পে নাম লিখাইছিস কেন?
ধান্দা করাটা এখন একটু মানে মুশকিল হয়ে গেছে, মানুষজন কেমন জানি চালাক হয়ে গেছে।
মানে সিসিটিভি ক্যামেরা জ্বালা জীবনটা একদম শেষ হয়ে গেছে।
তুমি যদি আমারে টাকা দিতে না পারো, আমার বোনের পোলা আছে না ফুলচান, আমি অল লগে বিয়া দেবো। ও তো এখন বিরাট বাটপার, ও তো সৌদি আরবে আগে ভিক্ষা করতো, এখন দুবাইতে বিরাট বাটপারি করে।
আমার নাম হইতেছে পাপিয়া, হয়ে গেছে বিউটিশিয়ান।
বিউটিশিয়াল না, বিউটিশিয়ান।
ওই একই কথা, বিউটিশিয়ান।
হ্যালো গাইস, আমি রকি চলে আসলাম নতুন আরেকটি বাংলা নাটকের রিভিউ নিয়ে। নাটকের নাম জামাই বউ বাটপার। এই নাটকটিতে অভিনয় করেছে শামীম সরকার এবং তানিয়া বৃষ্টি। নাটকটি পরিচালনা করেছে মাসুদ রানা অনিক। এই নাটকের অভিনয় এবং সংলাপ এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে যা 2025 সালের সেরা নাটক। আমি ধন্যবাদ জানাই এই নাটকের পরিচালককে এত সুন্দর গল্প তুলে ধরার জন্য। এই নাটকের কিছু ডায়লগ ইউটিউব, ফেসবুক, টিকটকে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। শামীম সরকার মানেই আগুন, যে কোনো চরিত্রকে ফুটিয়ে তুলতে পারে শামীম সরকার। তানিয়া বৃষ্টি একজন জাত অভিনেত্রী।
তানিয়া বৃষ্টির অভিনয় দেখলে মনে হয় না যে অভিনয় দেখছি, যেন বাস্তব কোনো চিত্র দেখছি আমরা।
যে কোনো চরিত্রেই সেই অভিনয় করতে পারে। এই নাটকের গল্পে দেখা গেছে শামীম সরকার এবং তানিয়া বৃষ্টি তারা স্বামী স্ত্রী, সারাদিন চিটিংবাজি করে বেড়ায়। কখনো ছিনতাই, কখনো চুরি, কখনো ডাকাতি, কখনো আবার ভিক্ষা, কখনো কন্ট্রাক্টারি, কখনো আবার কখনো স্বর্ণের দোকানে, কখনো কাজের বুয়া সেজে বিয়ে বাড়িতে স্বর্ণ অলংকার চুরি করে নিয়ে যাচ্ছে তারা। চিটিংবাজি একটার পর একটা করতেই থাকে তারা। তানিয়া বৃষ্টির আম্মাও এইটার সাথে জড়িত, শামীম সরকারের শাশুড়ি।
এমন সিস্টেমে তারা চুরি করছে, কেউ ধরতেই পারছে না।
এই নাটকে রয়েছে আরো খুনসুটি, মশারি টানা নিয়ে নিয়ে ঝগড়া, অনেক কিছু নিয়ে ঝগড়া। তারা দুজন ঝগড়া করে এবং চিন্তাই করে, কিন্তু চুরি করতে গিয়ে মাঝে মধ্যে বিপদে পড়তে হয় সিসি ক্যামেরার জন্য। স্বর্ণ অলংকারের দোকানে চুরি করতে গিয়ে সিসি ক্যামেরার জন্য ধরা খায় তারা। লাস্ট পর্যন্ত বড় একটি দান মেরে দেয় তারা। 50 ভরি স্বর্ণ চুরি করে তারা গেইনার হয়ে যায়। এই নাটক রিভিউ করতে গিয়ে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। পুরো নাটকটি দেখে আসবেন, আমার ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। এমন নতুন নতুন বাংলা নাটকের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নাটক রিভিউটি কেমন হয়েছে কমেন্টে জানাতে বলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রকি। দেখা হবে নতুন কোনো বাংলা নাটকের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সুস্থ।